ও রুপি,
তুমি আমাকে মিস করছো? মনে হচ্ছে তো ইশালি বেশি মিস করছো।
কিরে আ পাত্তা পাত্তা আনো আম্মা, এত মজা হইছে।
শুভ তেলের ছিটা পড়বো,
এই যে আম্মার মাছ টানানো আমাদের মতো হয় না।
শুভ তেলের ছিটা পড়বো।
হ্যাপি, ওয়াও, আমাদের হ্যাপি হইছে ভর্তার রানী, এটা সেটা সে করবেই। আর তুমি এটা হট আম্মু, হট খায়া মজা পাইছি। এই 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 না, মাছ তো অনেক ভালো শরীরের জন্য।
আলিজা নাও, আলিজা নাও।
তোর মেয়ে অনেক পছন্দ করে। হ্যাপি কিন্তু মাশাল্লাহ 2 কেজি কমছে না রে আজকে। হ্যাপি বুঝতে পারছে ড্রেস পরে। হ্যাপি বলছে 10 কেজি কমাবে, কমায় মানুষের মুখে চুনকালি দিবে। যারা
সবার মুখে, শুধু মানুষের না, সবার মুখে চুনকালি পড়বে।
ওকে যারা বটকা বটকা বলেছেন,
নিজের চেহারাটা দেখেছেন, আপনাকে বেটা বেটা লাগে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি আমাকে বিয়ে করবেন?
আল্লাহ আল্লাহ, বেটা বেটা লাগে। মানুষ কত খারাপ, একজনের নিয়ে আরেক কমেন্ট করতে একটা মিনিট সময় নেয় না, কি করবে কি না।
না না না,
আম্মা,
কই তোর মুড়ই গেছে
আম্মার চোখে একদম চিকন আম্মার মেয়ে।
শুভ একটু নিবা
মাধুরী
আপু চানাচুর মাখা দিয়ে গেছে, আর নুহাশ কিন্তু আরাম করে ঘুমাইতেছে, সে অনেক টায়ার্ড।
এই যে পুরা পুরা পেঁয়াজ, এটাই আম্মার খাবার অনেক বেশি মজা করে। আবার জলপাই টকও হবে আজকে, আর আলু লাগবে না।
না, এই ছোট ছোট আলু তো কাজে আসে না, সফট হয়ে যায়।
বেশি আলু হইলে মজা লাগতো না তো।
দিয়ে দিচ্ছি।
দিয়ে দিবা আম্মা মাছ। অনেকদিন পর রান্না বান্নার ব্লগ শেয়ার করতেছি। আসলে কেন জানি এতদিন ব্লগ করিনি, ভাল লাগেনি। আজকে অনেকদিন পর আবার করতেছি।
হলুদ না মা।
আমরা কত ভাগ্যবতী, মায়ের হাতের রান্না খেতে পারছি। যদিও আম্মাকে দেই না, বাট আজকে আম্মাই রান্না করবে, যেহেতু বাংলাদেশ থেকে তারা আসছে, তাদের টেস্ট তো একটু ডিফারেন্ট হয়ে গেছে, মজার মজার টেস্ট, তাই আমাদের একটু চেষ্টা না রে। সবাই মিলে রান্না বান্না করছি।
এই শীতের মধ্যেও গাছে ফুল ফুটতেছে, কি যে সুন্দর ফুল এটা, একদম ভরে যাবে গাছটা। বাট ওয়েদারটা যদি সুন্দর হইতো এতদিন ফুটে যাইতো। ওয়েদার খুবই খুবই বাজে, বৃষ্টি বৃষ্টি আর ভাল লাগে না। উফ। মজার একটা টককারি হচ্ছে, জলপাই, তারপরে যে আমরা আলু টমেটো দিয়ে, খুবই মজার, ঝোল ঝোল থাকবে। আর এই যে টকের মাছ আগে কষায় রাখছে আম্মু। আর এই যে ফিশ ভুনো হয়ে গেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বলে হইছে টক, টক না তো সুক্কা, সুক্কা, আলু, জলফুই, টমেটো, আমরা আচ্ছা শুদ্ধই। তারপর হইছে রুই মাছ, তারপর এটা রেখো দৈন্য পাতা, দৈন্য পাতা, হজের পাতা, সরি হইতো হজের পাতা।
ওদের কথা, ওদের কথা কাঁচামরিচ।
আমার কাছে ব্রাহ্মণবাড়িয়ার কথা বলতেই বেশি ভাল লাগে, কারণ ব্লগে বলি না, অনেকেই বুঝবে না, সেজন্য। তারপরেও আমি ভাবতেছি ব্রাহ্মণবাড়িয়ার কথাই বেশি বলবো, তাই না আম্মা?
হ্যাঁ,
আম্মা খুশি হয়।
বানাইছি।
আম্মা যে গ্রাম, পুরা বাসা মুভিত হয়ে গেছে। এত বড় মাছের মাথা রান্না হচ্ছে গো।
মজা করে ফেলে
না মজা না করতেছি না।
যেটা থেকে
হ্যাঁ, এটার ভিতর থেকে সবকিছু বের করে ফেলছে না।
লোহা কুস্তা নাই হে, ভিতরে কুস্তা নাই হে, সুরং
কিচ্ছু নাই, হ্যাঁ কিচ্ছু নাই, হ্যাঁ একদম খালি। হ্যাপির হাত নাকি একদম সেটে গেছে।
ব্যথা করতেছে হাতে।
না
অনেক বড় মাছ।
এটা।
আমার খুব শখ ছিল। আমার কাপড়গুলো এত এক্সিলেন্ট, আমি হাতে নিয়ে বুঝে ফেলছি।
হ্যাঁ, ডেজি do fashion world, ওইটা ওই ওয়ান পিসটাও লাকি পুনির,
এই ওয়ান পিসটা না, লাকি অনেক খুশি হয়ে যাবে। লাকি সুন্দর, লাকি আসতেছে তো নেক্সট উইক, সো খুশি হবে
লাকি পুনির কালারটা অনেক সুন্দর। সবাই খুশি হয়েছে সবার গিফট পেয়ে।
সবাই অনেক অনেক ধন্যবাদ জ্যোতি,
অনেক খুশি।
ও
তুমি অনেক কষ্ট করে
জুথি
হেপি আপুর জন্য তার একটা স্পেশাল গিফট আছে।
নিয়ে এসছো। আরে
আরো স্পেশাল গিফট।
হ্যাঁ,
আমার বান্ধবী দিছে, দেখো আমার বান্ধবীর পেজে সবাই দিয়ে দিচ্ছে।
ও সবার নাম লেখা আছে।
বান্ধবী না, আমার আপন ফুফাতো বোনই আর আমার ছোটবেলার বান্ধবী, সবাই দিছে।
হ্যাঁ, রিয়ান রাদিয়া পেজ থেকে সবাইকে দিয়ে দিছে, সে মনে করে যে বানায় একদম দিয়ে দিছে।
জিসাপু আমার, হ্যাঁ যে জিসাপু, লাকি আপু, সবার নাম লিখে দিছে, মানে যেন প্যাচ না লাগে। Thank you lima.
Lima তোর লেখা দেখা আমার পরীক্ষার কথা মনে পড়ছে।
হ্যাঁ
আমরা পরীক্ষার সময় একসাথে বসতাম, মানে
thank you lima.
আর
ছোট ক্লাসে ধরো 7 আর 10 একসাথে বসে তো এরকম আর কি না।
আর হেপি আপুদের জিনিস আনতে গিয়ে আমি অনেক কিছু মিস করছি, কারণ এতগুলা ওজন অনেক।
ও জ্যোতি আমার অনেকগুলা ড্রেস আনছে, এই যে কতগুলা ড্রেস আনছে।
আরো আছে, লাগেজ বের করলে আরো পাওয়া যাবে অনেক কিছু।
Thank you জুয়েথিনা, এত সুন্দর সুন্দর ব্লাউজ দিয়ে দেওয়ার জন্য, শীতের জন্য ঠিক আছে এই দেশে পারফেক্ট।
এদের জিনিসপত্র আনতে আনতে আমি শেষ।
Yes, look.
সাদা, গ্রিন, রেড, ব্লু সব কালার আছে,
পড়তে পারবে। এগুলো পরলে অনেক ভালো লাগে। বাবা H&M
মাগো, H&M কি এগুলো সেল করে নাকি? নাকি এদের লোগো বেশি ছিল সেজন্য লাগাই দিচ্ছে।